হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমি একটা দারুণ ফ্যান্টাসি নিয়ে কথা বলবো। ফ্যান্টাসিটা সত্যি একদমই দারুণ, বাট এটা সবাই পছন্দ করে না, আবার কেউ কেউ পছন্দ করে। আগে তোমরা বলে না আমাকে কেমন লাগছে শাড়ি পরে, এটা আমার বোনের শাড়ি, তো আমার ভালো লেগেছে তাই পরলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম অনেক ইনফরমেশন ভিডিও আসে, তাই আমার চ্যানেল যদি কেউ নতুন থেকে দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর কিন্তু ভিডিওটাকে ফুল ওয়াচ করবে। ভিডিওটা কিন্তু দারুণ ইনফরমেটিভ, কেউ কিন্তু স্কিপ করো না। আর আমাদের ঘরের পাশে রাস্তা তো, তার জন্য একটু বাইরের গাড়ির আওয়াজ আসছে। ওকে, এটা আমার মায়ের বাড়ি, চলে যাবো আবার, বেশি দিনের জন্য আসিনি, তো একটু আওয়াজ আসলে একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? এইসব জিনিস কিন্তু সবাই জানে না, আবার অনেকেই জানে, বাট এটা একটা ইনফরমেশন হিসাবেই নেবে। ওকে, চলো বল বলা যাক। এটা হচ্ছে গিয়ে যেমন ছেলে ছেলেরা করে, মেয়েরা মেয়েরা করে, আবার কখনো কোনো মেল পার্টনারও করে। মানে অনেক মেল পার্টনার আছে যারা নিজের মানে মিসেসকে দিয়ে বা নিজের ফিমেল পার্টনারকে দিয়ে এটা করায় এই ফ্যান্টাসিটা। মানে এটা হচ্ছে গিয়ে মেলদের জন্য। ওকে, কি সেটা বলো তো? একটা এটা হচ্ছে গিয়ে মেয়েরা ছেলেদের, মানে দেখো যেমন মেয়েদের ভি আছে, সেরকম তো ছেলেদেরও মানে কিছু নেই যে ভেতরে যাওয়ার জন্য, তাই তো? ওদের তো বাইরে আছে, ওরা ভেতরে দেয়। কিন্তু এই ফ্যান্টাসির মধ্যে ছেলেদের ভেতরে দেওয়া হয়, যেমন যেই ই আছে পিছনটা দিয়ে, ওখান দিয়ে দেওয়া হয়। একটা ডিভাইসের মতন থাকে, যেটা মানে প্যান্টের মতন থাকে ডিভাইস, যেটাকে ওয়্যার করতে হয়, মানে পরতে হয়। আর তার মধ্যে একদম ঠিক ছেলেদের পিয়ের মতন একটা থাকে, সেটা অনেক সিলিকনের থাকে, রাবারের থাকে, তারপরে প্লাস্টিকেরও থাকে। কিন্তু তোমরা মানে প্লাস্টিকেরটা অ্যাভয়েডই করবে, ওকে? সিলিকনের ভালো থাকে, সিলিকনের রাবারের এরকম থাকে, বাট ওটা একদম সেফ থাকে, ওটা কিন্তু কোনো হার্মফুল থাকে না। তো ওইটা এরকম পরে নেয়, পরে পেছন দিয়ে মানে ছেলেদের পেছনে মেয়েরা করে, যেমন মেয়েদের মানে করা হয় সেরকম ছেলেদের করা হয়। এটা একটা ফ্যান্টাসিতে নেওয়া হয়। কিন্তু কি হয় বলো তো, রোজ একই জিনিস করতে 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 বোর হয়ে যায়। পাঁচ বছর দশ বছর বিয়ে হয়েছে, রেগুলার একই জিনিস আর ভালো লাগে না, তখন এইরকম ফ্যান্টাসি করা হয়। তোমাদের এরকম অনেক কিছুর কথা বলেছি যেগুলো তোমাদের মানে শুনেছো যে এরকম করে ওরকম করে, তো সেরকমই এটাও একটা, কোনো মেয়েদের দিয়ে মানে তার পার্টনারকে দিয়ে নিজেদের মধ্যে ট্রাই করা হয়। এটা যেমন একটা ফ্যান্টাসি, তেমন কিন্তু একটা ভালো জিনিস। ভালো জিনিসটা হচ্ছে গিয়ে এটা কিন্তু অনেক ছেলেদের ভীষণ পছন্দ, মানে তারা এটাকে বারবার ট্রাই করে, মানে তাদেরকে এটা অনেক বলে না ভালো লাগে, যেমন গেম হয়, এই হয়, সেরকম নিজেদের উপরে ট্রাই করে। আর এটা অনেকেই পছন্দ করে। এটা বেশি করা হয় মেয়েরা মেয়েরা বিয়ে করে তারা, তারপরে মেয়ে ছেলে ছেলে বিয়ে করে তারা, তারাই বেশি করে এটা। আবার অনেক ছেলেরা আছে যাদের মধ্যে মেয়েদের যেই হরমোনটা থাকে সেটা বেশি থাকে, তো তারা কিন্তু তাদের তো আর যাওয়ার জায়গা নেই। যেমন একটা ছেলে একটা মেয়ে একটা ছেলেকে খুব পছন্দ করে নিল, এবার কি করবে, তখন ওই পেছনেই করতে হবে সেরকম। তো এটা যখন মেয়েরা করা হয় তখন কিন্তু একটা ডিভাইস দিয়ে করা হয়, বা যখন কোনো ছেলে ছেলে এটা ডিভাইস দিয়েই করা হয়। ডিভাইসটা এমনভাবেই রেডি করা আছে যে আর আসানিসে চলে যাবে, বুঝতে পেরেছো? আর সবাইকে বলে দিচ্ছি, এটা জাস্ট একটা ইনফরমেশান হিসাবে নেবে, কেউ বাজে কমেন্ট এসে করবে না, ঠিক আছে? আমি তোমাদেরকে করতে বলি না বা তোমাদেরকে মোটিভেট করি না কি তোমরা করো। এটা একটা মানে যেমন খুশি খুশি বলে না যে আজকে আমার এরকম ভালো লাগলো, রোজ একই রকম একই রকম ভালো লাগে না, সেরকম আর কিছুই না। তো এটা একটা ইনফরমেশন হিসাবে নেবে, ওকে? তো এটা করার জন্য কিন্তু অনেক প্রিকশনও নিতে হয়। যেমন ওই জায়গাটার মধ্যে কিন্তু একটা ইলাস্টিকের মতো থাকে, যেমন ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন এরকম হরমোনগুলো থাকে, সেটা কিন্তু ওই জায়গাটায় থাকে। তো যখন এরকম এটা সংকুচিত করানো থাকে তো এই জায়গাটা খুব শক্ত থাকে, তো তার জন্য কিন্তু এই জায়গাটা সফট করার জন্য কিছু লিউব ইউজ করতে হয়, নাহলে কিন্তু খুব পেইনফুল হয়। যদি লিউব ইউজ না করতে পারো, কোকোনাট অয়েল ইউজ করতে পারো, তো এরকম করে করতে পারো। আর হচ্ছে গিয়ে এটাও কিন্তু সেম যখন ভেতরে দেওয়া হয়, যখন ক্যাপ ইউজ করা হয় যেমন সেরকম কিন্তু সেম এর মধ্যেও ইউজ করা হয়। কেন কি ক্যাপের উপরে থাকে একটা মানে পিচ্ছিল মতো একটা লিউব থাকে, যার জন্য কিন্তু সেটা আরামসে চলে যায়, তো কাউকে মানে কষ্ট হয় না, বুঝতে পেরেছো? তার জন্য কিন্তু ক্যাপ ইউজ করতে হয়, ওকে? তো যেমন যেমন একদম পুরো প্রপারলি করা হয়, সেরকম কিন্তু এটাতেও প্রপারলি একদম প্রিকশন নিয়ে করা হয়। আর এটাকে ভালো করে ক্লিন করে রাখতে হয়। একটা ডিভাইস নিলে অনেক দিন চলে যায়, তো এটাকে ভালোভাবে ক্লিন করে রাখতে হয়। ক্লিন করার সময় সব কিছু প্রিকশন নেওয়া হয়, ক্লিননেসের দিকে ধ্যান দেওয়া হয়, এটাও কিন্তু ক্লিননেসের দিকে ধ্যান দেওয়া হয়, সব কিছু প্রপারলি করা হয়। আর এই ডিভাইসটা কোথায় পাবে? এই ডিভাইসটা পাবে হচ্ছে গিয়ে অ্যামাজনে খুঁজতে পারো, পেয়ে যাবে। আমি দেখো নাম ইউজ করতে পারছি না, তো সেই জন্য আমি তোমাদেরকে নামটা দিতে পারছি না, তোমরা একটু গুগলে সার্চ করে নেবে, দেখবে পেয়ে যাবে। এটার একটা নামও আছে এই ফ্যান্টাসিটা, জানো, কিন্তু সেটা আমি তোমাদেরকে বলতে পারছি না। আর ওই ডিভাইসটা তোমরা অ্যামাজনে পেয়ে যাবে, ফ্লিপকার্টে পেয়ে যাবে। আবার এরকম মানে টয়েস, তারপরে এইসবের জন্য আলাদা ওয়েবসাইটও আছে, আলাদা ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে তোমরা খোঁজো, খুঁজলে পেয়ে যাবে ডিভাইসটা, ওকে? তো যাদের যাদের এরকম ভালো লাগে তারা এই প্রিকশনগুলো নিয়ে নিজেদেরকে আনন্দ দিতে পারো, নিজেদেরকে খুশি দিতে পারো, ওকে? তো তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন ইনফরমেটিভ লেগেছে, আর এরকম যদি তোমাদের আরও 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 ফ্যান্টাসি ভিডিও চাই, আরও আরও মজার ভিডিও চাই, তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেখো এটা মজা না, অনেক ছেলে মেয়েরা এরকম ভালোবাসে আর তারা এটা দিয়েই নিজেদেরকে খুশি করে, তার জন্য কিন্তু এটা একটা দারুণ জিনিস। এটা একটা মানে তাদেরকে ভালো লাগে, সবাই ভালোবাসে এরকম বলিনি, কিন্তু সবাইকে ভালো নাই লাগতে পারে, তোমাকে আমাকে ভালো নাই লাগতে পারে, বাট কারোর কারোর এগুলো ভালো লাগে, তাই আমি এই ভিডিওটা বানিয়েছি। কেউ কিন্তু এটার পিছনে এসে খারাপ কমেন্ট করো না, ওকে? তো চলো বন্ধুরা, সবাই ভালো রাখ, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর আমাকে কিন্তু বলতে ভুলবে না শাড়িটা কেমন, ভাবছি এরকম একটা শাড়ি কিনে নিয়ে যাব, কি কিনে নিয়ে যাব কি বলো, তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দেও এরকম একটা শাড়ি কিনে নিয়ে যাব কি না, ওকে? তো চলো বাই বাই, টাটা।